গতকাল বাংলাদেশ সনাতন জাগরণ মঞ্চের মুখপাত্র অধ্যক্ষ চিন্ময় কৃষ্ণদাস ব্রহ্মচারীকে আটকের পর থেকেই বিক্ষোভ শুরু করেন তার অনুসারীরা। আজ সকালে চট্টগ্রাম আদালতে তোলা হয় তাকে। এরপর আদালত প্রাঙ্গণে জড়ো হতে শুরু করেন চিন্ময়ের অনুসারীরা। এক পর্যায়ে তাদেরকে সরাতে চড়াও হয় পুলিশ, শুরু হয় সংঘর্ষ। সংঘর্ষে চিন্ময়ের অনুসারীরা কুপিয়ে সাইফুল ইসলাম আলিফ নামে এক রাষ্ট্রপক্ষের আইনজীবীকে হত্যা করেছে। মঙ্গলবার বিকেলে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতাল কর্তৃপক্ষ তাকে মৃত ঘোষণা করেন। এ হামলায় আহত সাত আট জনকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। ঘটনার সত্যতা নিশ্চিত করেছেন চট্টগ্রাম আদালতের সহকারী public prosecutor Mohammad advocate Enamul. নিহত অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফ লোহাগাড়া উপজেলার চুনতি এলাকার বাসিন্দা। তার বাবার নাম জালাল উদ্দিন। সম্প্রতি তিনি চট্টগ্রাম আদালতের সহকারী পাবলিক প্রসিকিউটর হিসেবে নিয়োগ পেয়েছিলেন। এর আগে গতকাল সোমবার বিকেলে ঢাকা থেকে চট্টগ্রাম যাওয়ার সময় শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে বাংলাদেশ পুলিশের বিশেষায়িত গোয়েন্দা শাখার সদস্যরা চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেফতার করে। পরে সড়কপথে ইসকনের আলোচিত এই সংগঠককে ঢাকা থেকে চট্টগ্রাম পাঠানো হয়। এরপর আজ বেলা সাড়ে এগারোটায় কোতোয়ালি থানার দায়ের করা মামলায় গ্রেফতার দেখিয়ে মহানগর ষষ্ঠ কাজী শরীফুল ইসলামের আদালতে হাজির করা হয় চিন্ময় কৃষ্ণকে। আদালত জামিন নামঞ্জুর করে তাকে কারাগারে পাঠানোর নির্দেশ দেন।